আসসালামু আলাইকুম, welcome জানিয়ে আবার চলে এসেছি নতুন আরও একটি রেসিপিতে। আজকের রেসিপিটি তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, অল্প উপকরণে কিন্তু এই মজার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো এই রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি কিছু ময়দা আটা নিয়েছি প্রায় দুই কাপের মতো, তারপরে দুই টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি, তারপরে সামান্য কিছু লবণ দিয়ে মানে পরিমাণ মতো এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মানে এক কথা বলতে গেলে আমরা পরোটার জন্য যেইভাবে আটা তৈরি করে থাকি সেইভাবে এই ডোটা করে নিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে আমি এটাকে মেখে নিলাম, একটা ডো তৈরি করে নিয়েছি, একদম স্মুথ একটা ডো। এখন ডোটাকে একদিকে রেখে আমি চলে যাব। এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, প্রায় তিন থেকে চারটা হবে মাঝারি সাইজের। তারপরে দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু বেরেস্তা করে নিয়েছি, মানে খুব একটা কালার করে নিই, জাস্ট নরম হয়ে আসার পরে নামিয়ে নিয়েছি। তারপরে কিছু দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে এখানে কিছু সামান্য লবণ দিয়েছি, আবার বিট লবণ। চাইলে পুরোটাই লবণ দিতে পারেন বা চাইলে পুরোটাই বিট লবণ দিতে পারেন। তারপরে এখানে আমি দেব কিছু চাট মশলা। যদি হাতের কাছে চাট মশলাটা না থাকে তাহলে টালা জিরা দিয়ে দিতে পারেন। এখানে আমি চাট মশলা দিয়েছি হাফ চামচের মতো। এখন সবগুলো একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনি যদি পেঁয়াজটা কাঁচাও দিতে পারেন কিন্তু টেস্টটা একটু কম আসবে। এইভাবে যদি ভেজে দেন তাহলে কিন্তু অনেক দিন এই রেসিপিটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মনে হয় যে পুরো ঘরটা একদম মোহ মোহ করতেছে। সবাই তো আমার কাছে দৌড়ে চলে এসেছে আমি কি রান্না করতেছি। এখন আমি এই যে ডোটাকে আরেকবার মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে আমি কিছু ছোটো ছোটো লেজি কেটে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এখন এখানে আমি প্রায় আট থেকে দশটার মতো লেজি কেটে নিয়েছি। এখন এই লেজিগুলোকে এক সাইড করে আমি রেখে দিলাম, একটা নিয়ে নিলাম। আর এইভাবে এটা কিন্তু তৈরি করতে ফিরা বেলুনের প্রয়োজন নাই, হাতের সাহায্যে কিন্তু এটা তৈরি করে নেব। এইভাবে সাইড থেকে টেনে টেনে লম্বা করে নেব, মানে বড় করে নেব। মাঝখানেরটা কিন্তু মোটা থাকবে, মাঝখান থেকে কোনোভাবে পাতলা করা যাবে না। সাইড থেকে জাস্ট টেনে টেনে এটাকে এইভাবে বড় করে নিয়েছি। আর এই যে যে আলুটা তৈরি করে নিয়েছি এটাকে এইভাবে মাঝখানে একটু বেশি করে দিয়েছি। দিয়ে এখন সাইড থেকে চতুর্দিক থেকে এইভাবে ডোটাকে এনে এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আমি যেভাবে করে নিচ্ছি। এখন হাতের তালুতে রেখে এইভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে বড় করে নেবেন, মানে পাতলা করে নেবেন। মাঝখান থেকে টেনে চেপে চেপে এটাকে যখন চাপ দিতে থাকবেন চতুর্দিকে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। এইভাবে চেপে চেপে আমি সবগুলো করে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই রেসিপিটি যেমন অল্প উপকরণে তৈরি করা যায়, আর এটা বানাতে কিন্তু খুব একটা প্যারা নেই। আর এটা জাস্ট একবার বানিয়ে দেখবেন এত বেশি মজা হয়, মানে কল্পনা করা যায় না এত মজার এই রেসিপিটি। আমি তো দুদিন পর পর এটা তৈরি করি, কারণ সবাই অনেক বেশি পছন্দ করে। জাস্ট বিকালবেলা এটা তৈরি করে থাকি, সবাই অনেক মজা করে খায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এই যে চতুর্দিক থেকে এইভাবে উঠিয়ে উঠিয়ে একটু চেপে চেপে দেব, জাস্ট এইভাবে করে নেব, ফিরে বেলানোর কোনো প্রয়োজন নেই। সবগুলোই তৈরি করে নিচ্ছি। এই যে অনেকগুলো হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। এই রেসিপিটি ভাজতে কিন্তু খুব তেলের বেশি প্রয়োজন নেই। এখানে সামান্য কিছু তেল দিয়েছি আর এটাকে তেলের উপরে দিয়ে দিয়েছি। এক সাইডে সামান্য কিছু কালার আসার পরে এইভাবে উল্টে দিতে হবে। দুইটাকে আমি এভাবে উল্টে দিয়েছি আর এখন উপর থেকে কিছুটা তেল দিয়ে দেব, তখন এটা একদম ফুলা শুরু করবে। এটা যখন এইভাবে ফুলে যাবে এটা কিন্তু খেতে একদম ক্রিস্পি হয়ে যাবে, এত মজা হয়, একদম মুচমুচে হয়ে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। যখন এটা দুই দিক থেকে একদম কালার হয়ে আসবে এবং ক্রিস্পি হয়ে যাবে তখনই কিন্তু এটা আমি উঠিয়ে নেব। এইভাবে করে সবগুলো তৈরি করে নিলাম আমি। মাশাআল্লাহ, কালারটা বেশ সুন্দর এসেছে। আর এই রেসিপিটি অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করবেন। যদি তৈরি না করেন কিন্তু এটার স্বাদটা আপনারা বুঝতে পারবেন না এটা কতটা মজা হয়। আর বানাতে কিন্তু খুব বেশি প্যারা নেই, জাস্ট অল্প উপকরণে কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। সকাল বিকালের নাস্তার সাথে এটা খুব মজা করে ফ্যামিলির সাথে খেতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।